হ্যালো এভরিওয়ান, বাংলার প্রতিটি মানুষকে আমার আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। এবং আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য কি সেটা আমি সর্বপ্রথম আপনাদেরকে জানাই। আমি এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, আর সেখান থেকে আমার এই চ্যানেলের নাম পরিবর্তন হয়ে এটার নাম হয়ে গেছে মনের ডাক্তার বা mind doctor. কেন হয়েছে সেটা আমি সব কিছু ক্লিয়ার করেছি আগের ভিডিওতে, আর অবশ্যই আগের ভিডিওটা না দেখলে সব কিছু ডিটেলস জানা সম্ভব নয়। তাই অবশ্যই আমি আপনাদের বলবো, যারা শারীরিকভাবে, মানসিকভাবে বা আর্থিকভাবে বা যে কোনো প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছেন, অবশ্যই ভিডিওটি একবার দেখে নেবেন। আই বাটনে পেয়ে যাবেন, ডিসক্রিপশনের লিঙ্ক দিয়ে রাখবো বা এন্ড স্ক্রিনেও শেষেও চলে আসবে, আপনি এখানেও বা এখানে পেয়ে যাবেন। তো আজকের এই ভিডিওতে আমি কি শেয়ার করতে চলেছি সেটা সর্বপ্রথম আজকে আপনাদের সামনে ক্লিয়ার করি। তো আজকের এই ভিডিওটি ক্রিয়েট করা বা বানানোর পেছনে একটা অন্যতম কারণ রয়েছে। আমি চাই যে বাংলার প্রতিটি মানুষ সুস্থ থাকুক, যার কারণে আমি 2 বছর ধরে কন্টিনিউ রিসার্চ করার পর এমন কিছু খুঁজে বার করেছি যার মাধ্যমে যে কোনো প্রবলেমকে ঘরে বসে খুব সহজেই, সেটা শারীরিক প্রবলেম হতে পারে, মানসিক প্রবলেম হতে পারে, এনিথিং যাই আপনার প্রবলেম থাকুক না কেন, সেগুলোকে হিল করা যায় বা ঠিক করা যায়। তো সেই বিষয়গুলিকে ক্লিয়ার করার জন্য বা বোঝানোর জন্য আমরা 2 দিনের একটা লাইভ ওয়ার্কশপ করতে চলেছি, যেটা আপনি আপনার ঘরে বসে, অফিসে বসে বা যে কোনো জায়গা থেকে সেটিতে জয়েন করতে পারেন আপনি। আর এর মাধ্যমে সেই সব জিনিসগুলোকে বুঝে নিতে পারেন যে অ্যাকচুয়ালি আপনার মধ্যে প্রবলেম কোথায় তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, সেগুলো আপনি কিভাবে হিল করতে পারেন বা সেখান থেকে কিভাবে আপনি বেরিয়ে আসতে পারেন। এক কথায় আমরা জানতে পারবো যে আমাদের মধ্যে যে প্রবলেমগুলি আছে সে তার পেছনের কারণ কি, আমরা যে ওষুধগুলো খাই সে ওষুধগুলো অ্যাকচুয়ালি আমাদের শরীরে কিভাবে কাজ করে, যদি আপনি জানতে পারেন সত্যি আপনি অবাক হয়ে যাবেন। তো সেগুলো জানা অবশ্যই দরকার। তাছাড়া একটা জিনিস খুব বিষয়, মানে খুব গভীর বিষয়টাকে তো জানা দরকার। অনেক মানুষ আছে দীর্ঘদিন ধরে সেই প্রবলেমের কারণে ওষুধ খেয়েই যাচ্ছেন, খেয়েই যাচ্ছেন, কন্টিনিউ 5 বছর, কেউ 7 বছর, তারপরেও সেই রোগটি কেন আপনার ঠিক হচ্ছে না, এর পেছনের কারণ কি, এগুলো সবগুলি কিন্তু আমাদেরকে জানতে হবে। তাছাড়া হতে পারে আপনার মানসিক চাপ, দুশ্চিন্তা, আপনার হতে পারে অসফলতা, অতিরিক্ত আপনার ভয় লাগা, পাতলা হয়ে যাওয়া, মোটা হয়ে যাওয়া, এই ধরনের নানা রকম প্রবলেম হতে পারে। তো এগুলি কিন্তু কোনো খুব বড় কোনো রোগ নয়, এগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য খুব স্বাভাবিক। এই বিষয়গুলি হয়তো আপনি কোনো ডাক্তারের কাছ থেকে পরামর্শ পাবেন না, কারণ এটা একেবারে ইউনিক। তার জন্যই এই দুদিনের সেশন জয়েন করা ইম্পর্টেন্ট। যদি আপনি কোনো পেশেন্ট হন, যে কোনো প্রবলেম থাকে অবশ্যই আপনাকে দেখা দরকার। আপনার যদি কোনো প্রবলেম নাও থাকে তাহলেও আমি বলবো এগুলো একটা স্বাভাবিক মানুষ হিসাবে জেনে নেওয়া খুবই দরকার, কারণ এগুলো আপনার জীবনযাপনে প্রচণ্ড দরকার। যদি আপনি এগুলোকে জেনে নিতে পারেন, আশা করছি যে ভবিষ্যতেও আপনি কোনো বড় প্রবলেমের মধ্যে বা কোনো রোগের মধ্যে পড়বেন না। তাহলে আপনার প্রশ্ন হতে পারে যে নাজি ভাই, এত কিছু আমরা জানবো কি করে? দেখুন, আমি যে দুদিনের সেশনটা নিয়ে আসছি অনলাইন, এখানে সর্বপ্রথম আর আপনি যেসব প্রবলেমের মধ্যে পড়ে রয়েছেন এখান থেকে যদি আপনি বেরোতে চান বা আপনি এইগুলো সম্পর্কে জানতে চান, তাহলে সর্বপ্রথম আপনাকে আপনার শরীর সম্পর্কে জানতে হবে। সাধারণত আশা করছি আমরা প্রায় স্কুলে সবাই পড়াশোনা করেছি, সেই সময় আমরা জেনেছি যে আমাদের শরীরে কি কি রয়েছে, কিভাবে কাজ করে, কিন্তু সেটা অ্যাকচুয়ালি বেসিক, খুব বেসিক পদ্ধতির মাধ্যমে আমরা শিখেছি। কিন্তু আমাদেরকে খুব ডিপলি এবং খুব সুন্দরভাবে, খুব ইজিলি আমাদেরকে সেগুলোকে জানতে হবে যে আমাদের শরীর অ্যাকচুয়ালি কীভাবে কাজ করে। যেই পয়েন্টগুলো না জানলেই নয়, সেগুলোর উপর কিন্তু সর্বপ্রথম আমাদেরকে একটু জ্ঞান অর্জন করতেই হবে। তাছাড়া দ্বিতীয় পয়েন্ট যেটা হলো সব থেকে বিশেষ, সেটা হচ্ছে আমাদের ব্রেন। কারণ ব্রেন হচ্ছে আমাদের পুরো শরীরের রাজধানী বা মেন হেড অফিস। তাই সেই ব্রেন কিভাবে কাজ করে, কিভাবে আপনি আপনার জীবনযাপনকে আরও দিনকে দিন উন্নত করছেন, কিভাবে আপনার চিন্তা ভাবনা করছেন, সেগুলো কিভাবে কাজ করে, অ্যাকচুয়ালি আমাদের ব্রেন আর মনের মধ্যে সম্পর্ক কি, আমাদের শরীরের সাথে আমাদের ব্রেনের সম্পর্ক কি, এগুলোকে কিন্তু আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে। তাই আমার যে 2 দিনের ওয়ার্কশপ থাকবে সেটা কিন্তু পুরো থাকবে আপনার শরীর, আপনার ব্রেন এবং আপনার মনের ওপর। আপনাদের মনের মধ্যে একটি প্রশ্ন হতে পারে যে নাজু ভাই, তাহলে আমরা কি করব। প্রথম স্টেপ হচ্ছে আমরা এই শুরু করতে চলেছি বাংলায় প্রথমবার এইসব নিয়ে। এর মধ্যে অনেক কিছু বিষয় আছে যেগুলোকে আপনাদেরকে শেখানো হবে। তাই সর্বপ্রথম যদি আপনি সুস্থ হতে চান তাহলে আপনার করণীয় হচ্ছে এই ভিডিওর ডিসক্রিপশনে আমি একটা লিঙ্ক দিয়েছি, বা একটা লিঙ্কটি হচ্ছে একটা ফর্মের, যেটা অনলাইন ফর্ম। আপনি ওখানে ওই ফর্মটাকে ফিল করুন। যদি আপনার কোনো প্রবলেম থাকে, আপনার ফ্যামিলির কোনো প্রবলেম থাকে, বা আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যার সাথে যে কোনো প্রবলেম থাকুক না কেন, সেটা আপনার গ্যাস থেকে নিয়ে প্রেশার, থাইরয়েড, সব ধরনের প্রবলেম আপনি এখান থেকে হিল করতে পারবেন। তাই ওই ফর্মের মধ্যে সব কিছু দেওয়া আছে, আপনি ফর্ম চেক করলে বুঝতে পারবেন। ফর্মটাকে ফিল করুন এবং যদি আপনি কোনো ডিটেলস কিছু জানতে চান, তো এই যে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনি কিন্তু হোয়াটসঅ্যাপও করতে পারেন। হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি কিন্তু ডিটেলস জানকারি নিতে পারেন। এই যে ফর্মটা ফিল করতে বলছি, এর পেছনে কারণ কি? এর পেছনে কারণ হচ্ছে যে অ্যাকচুয়ালি আপনার কি প্রবলেম আছে সেটা আমাদের জানা অবশ্যই দরকার, যার কারণে আপনি এই ফর্মটা ফিল করবেন। ফিল করার পর সঙ্গে সঙ্গে আমাদের কাছে মেসেজ চলে আসবে, আমরা আমাদের টিম আপনাকে কন্ট্যাক্ট করবে। তাছাড়া আপনি যদি কোনো ডিটেলস জানকারি নিতে চান এই বিষয়ে, তাহলে আপনি এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। এই জন্য নাম্বার এবং হোয়াটসঅ্যাপ আপনাদেরকে দেওয়া হচ্ছে। তাছাড়া ফর্মটা অবশ্যই ফিল করবেন। আপনার হলে আপনি ফিল করুন, আপনার ফ্যামিলির মধ্যে হলে তাকে ফিল করতে দিন, বা আপনি যদি কোনো আপনার আশেপাশে মানুষকে জানেন যারা এইসব প্রবলেমের সাথে দীর্ঘদিন ধরে যুদ্ধ করছে, তাহলে তাদেরকে অবশ্যই এটা শেয়ার করে তাদেরকে একটা হেল্প করুন। তো এই বিশেষ কিছু জানকারি দেওয়ার জন্য আমরা আজকের এই ভিডিওটা বানিয়েছি। আর দ্বিতীয় একটা প্রশ্ন হতে পারে যে নাজু ভাই, তাহলে এগুলো হবে কিভাবে? তো এগুলো আমরা লাইভ সেশনের মাধ্যমে এগুলোকে করার চেষ্টা করছি, আর এগুলো ডিসেম্বর থেকে আমাদের ক্লাস শুরু হবে। তাই আমি চাই তাড়াতাড়ি আপনারা এই ফর্মগুলোকে ফিল করুন, কারণ সিট খুব সীমিত। তো আপনারা যত তাড়াতাড়ি করবেন তত তাড়াতাড়ি আমাদের টিম আপনাদের সাথে কন্ট্যাক্ট করবে এবং প্রবলেমগুলোকে বোঝার চেষ্টা করবে এবং সেগুলোকে হিল করার চেষ্টা করবে। তাই অবশ্যই দেরি না করে সেসব বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন। আর ধীরে ধীরে এই চ্যানেলে অনেক ধরনের আমি টিপস আর ট্রিক আপনাদের জন্য নিয়ে আসতে থাকবো, যার মাধ্যমে আপনাদের জীবনে অনেক কিছুই প্রবলেমকে সলভ করে দেওয়ার চেষ্টা করবে। তো চলুন দেখা হবে আবার এক নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দেখতে থাকুন মনের ডাক্তার।